গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। Basanti Lifestyle ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে কিন্তু চলে এসেছি। তো দেখো, আজকে সকাল সকাল অনেক কাচাকুচি ছিল, তাই ভাবলাম চলো আজকে একটুখানি ভিজিয়ে নিই আর নিচে যাই। নিচে আর গাড়িটা আজ বর্ষাকালের গাড়িতে বুঝতেই পারছো প্রচুর প্রচুর ধুলো কাদা জমে থাকে। তো ছেলেই বেশি চালায়, আমি খুব একটা চালাই না। তো পুরো নোংরা হয়ে গেছিলো। ভাবলাম চল দেখ কত নোংরা হয়ে গেছে, এবারে ধুতেই হবে। আমার ভালো লাগে না জানো তো, কোনো নোংরা টোংরা থাকলে আমার একদম ভালো লাগে না। যতই হোক একটা শখের গাড়ি তো, অনেক কষ্ট করে সে গাড়িটা কিনেছি। তো বললাম চল আমিও তোর সাথে করে দিচ্ছি। ও না ভালো করে ধুতে পারে না জানো তো, তার জন্য দেখলাম কোথায় কী বালি টালি দিয়ে ঘষে দেবে কোনো ঠিক নেই, দাগ হয়ে যাবে গাড়িটা। ও বেটা ছেলে মানুষ, ছোটো বাচ্চা মানুষ, ও তো সেইভাবে তো করতে পারবে না। তার জন্য ভাবলাম যে চলো আমিও হাত লাগিয়ে করে দিই, গাড়িটা কোনো মতেই খারাপ করতে দেওয়া চলবে না। তো ভাবলাম যে চলো পাম্পটা চালিয়ে দিলাম, আর এদিকে পাইপটা লাগিয়ে দিলাম, তাহলে পাইপের প্রেসারে কিন্তু বালি ধুলো সমস্ত কিছু কিন্তু চলে যাবে। তো অনেকক্ষণ ধরে ধুতে হয়েছে জানো তো গাড়িটা, এত ধুলো আর এত কাদা হয়েছিল। ওকে আমি বললাম সে ছেড়ে দে, ও বলছে আমি করবো, আর আমিও বলছি আমিই ধোবো। দুজন মিলেই লেগেছি। আর পুরো তো জামা পুরো ভিজে যাচ্ছে, মানে কী যে করবো। তো চলো তবুও গাড়িটা আজকে ভালো করে আমি ধোবোই, এত ধুলো বালিতে যদি রেখে দিই না তাহলে মরচে পড়ে যেতে পারে। নতুন এখনও এক বছর হয়নি আমার গাড়িটা, তো ওই জন্য ভালো করে ধুয়ে দিচ্ছিলাম যে বালিগুলো ধুয়ে দিলে কি ও ঠিক সুন্দর করে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিতে পারবে। তো যাই হোক, ওই জন্য আমি ধুয়ে দিলাম। তো তা করতে করতে বলছে আমাকে দাও আমাকে দাও, তো দিয়ে দিলাম। ও সব ধুয়ে দিয়েছি, যেহেতু বালিগুলো চলে গেছে, এরপরে ও ধোক মুছুক যা করে করুক, তো তার জন্য ওর ওপরেই ছেড়ে দিলাম। আর আমি বললাম চল আমি একটুখানি তাহলে শ্যাম্পু দিয়ে জলটা তৈরি করে দিই। তো সেই জন্য একটা বালতি নিলাম, আর তার মধ্যে একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিলাম। তো শ্যাম্পুতেই ভালো হয় জানো তো, যে যাই বলুক শ্যাম্পুতে সুন্দর ধোয়া যায়। তো তার জন্য ওকে তৈরি করে দিলাম বালতির মধ্যে, বললাম যে ধুয়ে নে। আর বা যেহেতু উঠোনটা একটু ফাঁকা ছিল, আমার শ্বশুর শাশুড়ি নেই, বললাম যে এখানেই করে নে, কারণ জল পড়লেও কোনো অসুবিধা নেই। আর পুরো শরীরটা ভিজে গেছিলো বলে আমি স্নান টান করে নিলাম। স্নান টান করে কাচাকুচি করে স্নান করে তারপর আমি পুজোর মধ্যে বসে গেলাম। আজকে আর কিন্তু কাচাকুচি কিছু দেখালাম না তোমাদের সাথে, আজকে প্রচুর দেরি হয়ে গেছে, তাড়াহুড়ার মধ্যে কাজ করেছি। আর প্রত্যেক দিন পুজো, নিত্য পুজো তো আমার করতেই হবে, নাহলে আমার মন শান্তি হয় না। দেখো মা কালী, আমি প্রত্যেক দিন মা কালীকে আদর করি জানো তো, এটা আমার রান্নাঘরে থাকে। মাকে আমি প্রত্যেক দিন প্রণাম করি, আদর করি। এই যে দেখো রান্নাঘরে রান্নাও চাপিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে পুজোটা ভাবলাম সেরে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দুদিকে কাজ করতে আমি বেশি ভালোবাসি, একদিকে হয়তো রান্না করি, একদিকে এদিকে অন্য কোনো কাজ করি, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যায়। আর এক রাশ জামা জমা হয়েছে, সকালবেলায় মিলে দিয়েছিলাম, শুকিয়েও গেছে জানো তো। তো যাই হোক চলো রান্নাও আমার হয়ে গেল। ছেলেকে বললাম একটা কলা কাঁদি নেমেছে, তো লোকের বাড়ির এদিকে একদম ঝুঁকে যাচ্ছে জানো তো, ওদের বাড়ি হবে তো। তো ভাবলাম যে কলাগুলো এখনও পাকেনি, কিন্তু পরিপুষ্ট হয়েই গেছে। দেখো কলাটা খুব ভালোই হয়েছে। তো ভাবলাম যে ছেলেকে বললাম যে চ ইয়ে করে কেটে নিই, তো সেই জন্য বললাম ওকে এটা ধরে টান, টানলেই কিন্তু গাছটা নেমে যাবে, তারপর কাটবো, নাহলে না কলাটা যদি পড়ে যায় তাহলে নষ্ট হয়ে যাবে মাটির মধ্যে। তাই আস্তে আস্তে যাই হোক কোনো রকমে পেরে নিলাম। এই বছর তো কোনো রকম কেটে নিচ্ছি, পরের বছর তো বাড়ি হয়ে যাবে, লোকের জায়গায় এটা চলে এসছে গাছগুলো আমাদের। দেখো যাই হোক কোনো রকম কেটে নিয়েছি, ছেলে ধরে রাখতে পারছে না, অনেক মোটা ও অনেক বড় কাঁদিটা হয় জানো তো। তো যাই হোক কোনো রকমে কাটা <clears throat> হলো। এই দেখো কেটে নামিয়ে রাখলো। ভাবলাম যে গাছটাও কেটে দিই, লোকের বাড়িতে কেন। তো যাই হোক গাছটাও ছেলেকে ছেলে আমরা কাটতে শুরু করে দিল। এই দেখো সত্যি ছেলে না থাকলে হয় না জানো তো। ছেলে ছেলে যতই আমরা বলি যাই বলি, একটা ঘরের ছেলে না থাকলে না খুব অসুবিধা। আমি আমার মা বাবার একটাই মেয়ে, আমি ফেস করেছি একটা বাড়িতে ছেলে না থাকলে কি কষ্ট হয়। মানে তারপরে পাড়া প্রতিবেশীরা না বেশি মানে তুচ্ছ ভাবে জানো তো, ঘরে যদি একটা ছেলে না থাকে, মানে যা খুশি তাই বলতো, যা খুশি ঝগড়া করতো। আমার মা বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে আমাদের পাশাপাশি আমাদের কাকা কাকিমা সবাই মোটামুটি অনেকেই অনেক খারাপ ব্যবহার করেছে, কারণ আমার মা বাবার ছেলে নেই বলে। তো যাই হোক এখন তো আমি সব জায়গায় রুখে দাঁড়াই, কারণ নিজে আমি আমার মা বাবার ছেলে, আমি আমার মা বাবার মেয়ে, তো অবশ্যই আমার মা বাবাকে রক্ষা করার দায়িত্ব এখন আমার। এতদিন আমাকে বড় করেছে, কষ্ট করে মানুষ করেছে, আমার মা বাবাকে তো কষ্ট আমি কাউকে দিতে দেবো না। তো যাই হোক তার জন্য আমি রুখে রুখে যাই, আমি সমস্ত কিছু ঝামেলা পোয়াই ওখানে গিয়ে। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, রুটি আমার করা হয়ে গেছে, আর টিটুরা দেখো শুয়ে আছে আর লেজ নাড়াচ্ছে, কত আনন্দে লেজটা নাড়াচ্ছে দেখো। মা মেয়ে দুটোতেই শুয়ে আছে। আর দুটো বললাম তো মারা গেল, অন্য কুকুরে কামড়ে দিয়েছিল ঘাড়ের মধ্যে, তো দুটো মরেই গেল, খুব কষ্ট হচ্ছিলো জানো তো। আগের দিনে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। এই দেখো আর একটা শুয়ে আছে দেখেছো, এই দেখো লাইট জ্বলছে একদম চোখ দিয়ে। তো ওইটাকে অনেক ট্রিটমেন্ট করা হলো, আগের দিনের ভিডিওতে দিয়েছিলাম, তো বাঁচানো গেল না, ভেবেছিলাম বেঁচে যাবে, খুব কষ্ট হচ্ছিলো। আর টিটু কতদিন ধরে খাচ্ছিল না, মানে ওর মাটা, তো তার জন্য ওকেও ইঞ্জেকশান দেওয়া হয়েছে। তো যাই হোক এই দুদিন দেখছি ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছে। তো বললাম যে চল বাইরে আয়, দেখো ভালো করে আমি দেখাতে পারছি না, এত অন্ধকার, তো <clears throat> বাইরে লাইট আছে, ভাবলাম এখানে বসে বসে তোরা খা।
হুম, আর আমিও একটু রাস্তার মধ্যে এই টাইমটায় খাবার টাবার করে না একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করি, ভালো লাগে বেশ, কারণ গরম লাগে তো একটু রাস্তায় হাঁটাটাও হয়, আর মানে ঠান্ডা হাওয়াটাও বেশ ভালো লাগে। এই দেখো যখন দিচ্ছি গরম রুটি, এখন খাওয়ার নাম নেই, এরকম ওকে দিয়েছি বলে টিটু ওকে বকছে জানো তো, যে তুই খাবি না এরকম বলছে। এই দেখো দেখছো ওরটাই খেতে যাচ্ছে, মানে কি বলবে, দুজন মানে খুনসুটি করে সারাক্ষণ। তো যাই হোক আমি ভাবলাম যে একটুখানি ঘুরি, তো ঘোরাফেরা করতে করতে যাই হোক ওরা দেখো খেয়ে নিচ্ছে। ও একটা রুটি বসে বসে খাচ্ছে আর টিটু ও রুটিটা খাচ্ছে। খুব ভালো লাগে এদেরকে, মানে যখনই কোনো খাবার দিই এরা আমাকে খুব ভালোবাসে, এই জন্য এদেরকে খুব ভালোবাসি জানো তো।